আসসালামু আলাইকুম। আপনারা বেশিরভাগ সময় আমাকে বলেন যে ভাইয়া freelancing কি? আপনাকে বেশিরভাগ সময় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেন আমি freelancing শিখতে চাই, freelancing এ কি নিয়ে কাজ শিখবো। সো আমি আপনাদের ভাবে সহজ একটা জিনিস বলি, freelancing হলো একটি মুক্ত পেশা বা স্বাধীনভাবে কাজ করা। মনে করেন একটা জিনিস আপনাকে বলি, একজন মানুষ যদি চাকরি করে তাহলে কিন্তু সকাল 10টা বা সকাল 9টা বা সকাল 8টা থেকে একটা নির্দিষ্ট টাইম আছে, যেরকম 6টা বা সন্ধ্যা 7টা বা সন্ধ্যা 8টা, এরকম অনুযায়ী চাকরি করে। কিন্তু freelancing এর মধ্যে নাই কোনো চাকরি, নাই কোনো অফিস টাইম, একদম পুরো একদম স্বাধীনতা ভাবে কাজ করতে পারবেন। আপনি যে কোনো সময় কাজ করতে পারবেন, হয়তোবা বিকালে কাজ করতে পারেন, হয়তোবা রাত্রে কাজ করতে পারেন, আপনার নির্দিষ্ট টাইম অনুযায়ী কাজ করবেন। সো freelancing এর কাজটা হলো এরকম। এখন আজকে আমি আপনাদের বলি যে freelancing এর মধ্যে কি কি কাজ আছে। যেরকম আছে graphic design, video editing, web design, web develop বা অনেক কিছু আছে। যেরকম আছে যে graphic design, video editing, web design, এর মধ্যে সবচেয়ে সহজ হলো digital marketing. Digital marketing এর মধ্যে আছে যেটা হলো সোশ্যাল মিডিয়া marketing এবং canva design, ঠিক আছে? সো সোশ্যাল মিডিয়া marketing এটা আপনি mobile দিয়ে করতে পারবেন। সো mobile দিয়ে কাজ করতে পারবেন আপনারা বেশিরভাগ। এখন আপনারা আমাকে বলবেন যে ভাইয়া আমি freelancing শিখবো, আমার কাছে তো একটা mobile আছে বা পিসি বা ল্যাপটপ বা পিসি বা কম্পিউটার বা ল্যাপটপ আমার কাছে নাই। সো আপনাদের যারা freelancing শিখবেন, আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড mobile থাকে বা একটা অ্যাপেল mobile থাকে তাহলে হবে, কোনো প্রবলেম নাই, mobile দিয়ে আপনি freelancing শিখতে পারবেন। সো আমাদের 2 মাসের কোর্স, 2 মাসের মধ্যে আপনাকে আমরা freelancing এর বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ শিখাবো। যেরকম হলো Facebook marketing, social media marketing মধ্যে যে কাজগুলো আছে, যেরকম আছে যে Facebook marketing, YouTube marketing, Instagram marketing, Twitter marketing, LinkedIn, তারপর পিন্টারেস্ট, বিহান্স, ফাইবার। সো কিভাবে মার্কেট প্লেসে কাজ করবেন, কিভাবে একটা ক্লায়েন্টকে কাজ করে জমা দিবেন, কিভাবে কাজ করে ইনকাম করবেন, এভরিথিং সবকিছু আমার একটা কোর্সের মধ্যে। আপনি একটা ফেসবুক marketing মনে করেন আপনি একটা ক্লায়েন্টকে একটা design করে দিলেন ক্যানভা দিয়ে, যেরকম হইতে পারে লোগো বা টি শার্ট বা একটা ফ্ল্যাগ design বা একটা bannenr design. তো একটা ব্যানার design এ যদি আপনার একটা ক্লায়েন্ট আপনাকে একটা কাজ দেয় $30, তো একদিনে যদি একটা $30 একটা কাজ করেন, আমি মনে করি যে ব্যানার design আপনি একদিনে 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে একটা design করে ফেললেন ক্যানভা দিয়া। তো একটা কাজ করে দিলে আপনি কত পাচ্ছেন? $30। তো আপনি যদি মাসে যদি 10টা কাজ করে দেন তাহলে আপনার $300। $300 যদি হিসাব করেন তাহলে আপনার মাস শেষে কত টাকা আসে? মাস শেষে আপনার আসে হলো যেরকম $300 যদি ধরি তাহলে আপনার 35 থেকে 36 বা 37 হাজার টাকা আসে। তো এইভাবে কাজগুলো করে। তো আরো আছে যেরকম এটা জাস্ট ক্যানভা দেখাইলাম, ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, তারপর টুইটার আছে, ইউটিউব আছে, অনেক সোশ্যাল মিডিয়া marketing এর কাজ আছে। মনে করেন ক্যানভা দিয়ে একটা কাজ করলেন, ফেসবুক দিয়ে একটা কাজ করলেন, ইউটিউব দিয়ে কাজ করলেন, এইভাবে কাজ করলে মাসে অবশ্যই 40 থেকে 50 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
আপনি mobile দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন আপনার কাছে পিসি, ল্যাপটপ সব থাকবে, কিন্তু আগে আপনার mobile দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ সবকিছু থাকবে। তো যারা যারা আমার এই 2 মাসের কোর্সে অ্যাডমিশন নিতে চান, তো আমাদের কোর্স ফি হলো সাধারণতভাবে ৭,৫০০ টাকা, কিন্তু আমরা অফার প্রাইস একবারে রিজনেবল প্রাইস আমাদের অফিস দেখে আমরা একদম কমায় ফেলছি ৫,০০০ টাকা। তো আমাদের কোর্স হলো ৫,০০০ টাকা। এখন আপনারা বলবেন যে ভাই আপনি এত বেশি টাকা কোর্স কেন নেন, কোর্স ফি নেন? তো আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনি যদি অন্যান্য IT সেক্টরে দেখেন, যেরকম আছে ফিউচার IT বা IT সেক্টরের নামগুলো আমি বলি না, বিভিন্ন IT sector আছে, আপনি একটু যা দেখেন, যার পর দেখতে পারেন ৭,৫০০ বা ১০,০০০, ১৫,০০০, ২০,০০০ টাকার নিচে। আমি মূলত দেখছি যে ২০,০০০ টাকার নিচে, ১৭,০০০, ১৮,০০০ টাকার নিচে কোনো কোর্স ফি নাই। বাট আমাদের এটা IT sector top 10 IT sector একদম পুরা নতুন। তো আমাদের লোগোই দেখতে পারতেছেন top10_it। তো আমাদের IT সেক্টরটা নতুন উপলক্ষে আমরা আপনাদের জন্য ২,৫০০ টাকা ডিসকাউন্টে এই কোর্সটা আনছি। তো যারা যারা আমার এখানে শিখবেন বেসিক টু অ্যাডভান্স, কিভাবে ক্লায়েন্টের সাথে কাজ করবেন, কিভাবে ক্লায়েন্ট ধরবেন, কিভাবে কাজ জমা দিবেন, অ্যাডভান্স টু ভাবে অ্যাডভান্স লেভেলে কাজ শিখিয়ে দিব। তো আপনারা কোর্সটি করতে হলে আমাদের প্রথমত ৩,০০০ টাকা দিয়ে, মানে ৩,০০০ টাকা দিয়ে আপনি আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন নেওয়ার পরে আপনি একটা ফর্ম দিব, ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর আপনাকে আমি আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে জয়েন দিয়ে দিব। এবং আমাদের ক্লাসটি কিসের মাধ্যমে হবে আমি আপনাদের বলি, আমাদের ক্লাসটি হবে হলো গুগল মিটের মাধ্যমে। তো আপনাদের গ্রুপের মধ্যে, টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন দিব। গুগল মিটের মাধ্যমে আপনি অনলাইন live class করবেন। আমাদের ক্লাস হলো রাত ৮টা থেকে ৯টা, রাত ৮টা থেকে ৯টা, সকাল সপ্তাহে ৩ দিন ক্লাস। তো রাত ৮টা থেকে ৯টা এবং এক্সট্রা সাপোর্ট পাবেন সারাদিন, মনে করেন সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত সাপোর্ট পাবেন, যথেষ্ট সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের এখান থেকে কাজ শেখার পরে ইনকাম থেকে শুরু করে সবকিছু আমরা দেখায় দিব। তো যারা যারা কোর্স করবেন আমার এই জায়গায় অ্যাডমিশন নিতে পারেন, আমাদের ফর্ম ফিল আপ করতে পারেন। তো ধন্যবাদ, দেখা হবে আপনাদের সাথে। যদি আমার এই কোর্সে ভর্তি হন, আপনাদের সাথে আমার দেখা হবে ক্লাসে।